তো আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর, কারণ ইতিমধ্যেই বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেছে। বর্তমানে আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ এই লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যদি আপনি এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কি করতে হবে, পাশাপাশি আপনাদের কাদের কাদের নাম ফাইনাল লিস্টে রয়েছে সেই লিস্ট আপনারা কিভাবে পাবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এবং আপনারা অনেকেই পরবর্তী সময় ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে কি করণীয় এবং ঘরের টাকা পেতে গেলে পরবর্তী সময় আপনাকে আর কোন কোন কাজ করতে হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যদি আপনার নাম PWL লিস্টে থাকে সেক্ষেত্রে ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আপনাদের যে লিস্ট দেখাচ্ছি দেখতে পাচ্ছেন master roll of payment of test amount to বাংলার বাড়ি বেনিফিশিয়ারিজ PWL phase 2, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে, বাংলা আবাস যোজনা প্রকল্পে যাদের নাম ফাইনাল লিস্টে রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য 1 টাকা পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট 1 টাকা, অর্থাৎ 1 টাকা কিন্তু পাঠানো হয়েছে। এটা কিন্তু ফাইনাল, অর্থাৎ এরা কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। তো দেখতে পাচ্ছেন serial number, old reference ID, এখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, বেনিফিশিয়ারি নেম অর্থাৎ যার নামে ঘরটা স্যাংশন হয়েছে বা যার অ্যাকাউন্টে টাকাটি এসছে তার নাম এখানে দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে IFSC code number দেখতে পাচ্ছেন, ব্যাংকের IFSC code number এবং অ্যাকাউন্ট নাম্বার রয়েছে এখানে। আপনারা দেখে নেবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা। তো এই যে লিস্ট, এই লিস্ট কিন্তু আপনারা অনলাইনে এখন পাবেন না, ঠিক আছে। এই লিস্ট আপনাদের ব্লক অফিস থেকে নিতে হবে। আমি যতদূর জানি যে নদিয়া ডিস্ট্রিক্টে সবার প্রথম কিন্তু এই টাকাটা ছাড়া হয়েছে। এবার আপনারা নিজেদের ব্লকে, অর্থাৎ আপনারা যে ব্লকে রয়েছেন বা যে জেলায় রয়েছেন সেখানে অবশ্যই ব্লক অফিসে একটু খোঁজ নেবেন, কারণ এটা হলো নদিয়া জেলার লিস্ট, ঠিক আছে। আমাদের যে বিডিও সেখান থেকে কিন্তু এই যে এই লিস্টটা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এই সমস্ত ব্যক্তির নাম কিন্তু ফাইনাল লিস্টে উঠেছে এবং তাদের অ্যাকাউন্টেও কিন্তু 1 টাকা করে ক্রেডিট হয়ে গেছে। এবার আপনার ক্ষেত্রে এমন হতে পারে যে আপনার নাম ফাইনাল লিস্টে রয়েছে এবং আপনি আধার ভেরিফিকেশন করেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে এখনো পর্যন্ত 1 টাকা ঢোকেনি। সেক্ষেত্রে জানিয়ে রাখি, যদি আপনি পরবর্তী সময়, অর্থাৎ আগে যে ব্যাংক অ্যাকাউন্ট আপনার দেওয়া ছিল, অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ভুল থাকার জন্য বা ব্যাংক অ্যাকাউন্ট অনেকে চেঞ্জ করেছেন, সেক্ষেত্রে আরও কয়েকদিন আপনারা অপেক্ষা করবেন, ঠিক আছে। যারা যারা পেয়ে গেছেন তারা পেয়ে গেছেন। এবার যারা অ্যাকাউন্ট চেঞ্জ করেছিলেন পরবর্তী সময়, তাদের কিন্তু 10-15 দিন টাইম লাগবে, তাদের অ্যাকাউন্টেও কিন্তু এই যে 1 টাকা সেটা চলে আসবে।
আর 1 টাকা যখনই আসবে তার মানে কিন্তু আপনি কনফার্ম যে আপনিও ঘরের টাকা পাচ্ছেন, যেটা জানুয়ারি মাসে দেওয়া হবে। প্রথমে ডিসেম্বর মাস ছিল, পরবর্তীতে এসআইআর এর জন্য কিন্তু সেটা জানুয়ারি মাসে করা হয়েছে। এবার আপনারা প্রত্যেকেই কিন্তু অনলাইন থেকে প্রভিশনাল লিস্টটা পেয়ে যাচ্ছেন, কিন্তু প্রভিশনাল লিস্টের পর যে ফাইনাল লিস্টটা প্রকাশ হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত অনলাইনে আপলোড করা হয়নি। সেক্ষেত্রে আপনারা ব্লক অফিসে খোঁজ নেবেন বা বিডিও অফিসে খোঁজ নেবেন, পঞ্চায়েতে খোঁজ নিয়ে দেখে নেবেন যে আপনার নাম ফাইনাল লিস্টে রয়েছে কিনা এবং আপনাকে 1 টাকা পাঠানো হবে কিনা। ইতিমধ্যেই সেই লিস্টও প্রকাশ করা হয়েছে। যদিও আমি নদিয়ার বিষয়টা বলছি, আপনাদের জেলায় কয়েকদিন পরেও হতে পারে বা এখনও শুরু হতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খোঁজটা নিয়ে রাখবেন। এইবার প্রত্যেক পাড়ায় পাড়ায় এলাকায় কিন্তু মাইক নিয়ে প্রচার করা হচ্ছে যাদের অ্যাকাউন্টে এই 1 টাকা ঢুকেছে, অর্থাৎ অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য যাদের অ্যাকাউন্টে 1 টাকা ঢুকেছে তাদের কিন্তু পঞ্চায়েতে যেতে বলা হচ্ছে বা বিডিওতে যেতে বলা হচ্ছে, কারণ সেই ব্যক্তি আপনি কিনা বা আপনারই ব্যাংক অ্যাকাউন্ট কিনা সেটা ভেরিফাই করার জন্য। সেখানে কোন কোন ডকুমেন্ট লাগছে, সেখানে কিন্তু বাড়ির ট্যাক্সের যে রসিদ সেটা লাগছে, আধার কার্ড লাগছে, ব্যাংকের অ্যাকাউন্ট, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু লাগছে। আপনারা অবশ্যই ব্লকে থেকে শুনে নেবেন। পাশাপাশি আপনাদের এলাকাতেও হয়তো প্রচার হচ্ছে, সেখান থেকে আপনারা জেনে নেবেন যে গেলে পরে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। এবং আপনারা যারা ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করেছেন তারাও কিন্তু একবার ব্লক অফিসে গিয়ে খোঁজ নেবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা পরিবর্তন হয়েছে কিনা বা আপনার অ্যাকাউন্টেও 1 টাকা আসবে কিনা। তো এই ছিল বাংলা আবাস যোজনা প্রকল্পের নতুন লিস্ট, অর্থাৎ যারা যারা অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা পেয়েছেন 1 টাকা করে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য, সেই লিস্ট কিন্তু দেখালাম আপনাদের। আপনারা চাইলে ব্লকে যোগাযোগ করতে পারেন, পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের ব্লকে বা আপনাদের পঞ্চায়েতে বা আপনার জেলায় এই টাকা ইতিমধ্যে পাঠানো শুরু হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনিও এই লিস্ট পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এখনও যারা যারা ফাইনাল লিস্ট পাননি তারা কিন্তু ব্লক অফিস থেকে ফাইনাল লিস্টটা নিতে পারবেন। এবার এমনও হয়েছে যাদের প্রভিশনাল লিস্টে নাম ছিল, অর্থাৎ খসড়া তালিকায় নাম ছিল কিন্তু ফাইনাল তালিকায় নামটা কেটে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার নামটা কেন কাটা হয়েছে এই নিয়েও কিন্তু আপনারা ব্লক অফিসে যোগাযোগ করতে পারেন। এমন বহু মানুষের নামই কিন্তু কাটা গেছে যাদের নাম ড্রাফট লিস্টে ছিল, বর্তমানে কিন্তু ফাইনাল লিস্টে তাদের নামটি ওঠেনি। সেক্ষেত্রেও কিন্তু আপনি কথাবার্তা বলতে পারেন, তাহলে আপনারই সুবিধা হবে। বাকি পরবর্তী সময় যখন ফাইনাল লিস্ট অনলাইনে আপলোড হবে বা প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে, তখন কিন্তু আবারও আমরা ভিডিও আপলোড করব। আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।